গলার মধ্যে ছুরি চালাইলে মানুষ বাঁচে না। বড় ভাইটারে শোয়া, ছোট ভাইটা ছুরিটা হাতে লইয়া খেলাধুলা করতেছে। যেই মাত্র গলাটার মধ্যে ছুরিটা চালাইছে, সাথে সাথে গলাটা কাইটা রক্ত বের হচ্ছে। ঘর থেকে একটা দূর মাইরা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি দূর দিয়ে আসলেন। আয়েশা দেখে বড় ভাইটার গলা, আমার দীর্ঘ সাইলের বাবা, সন্তান আপনার কাছে তুচ্ছ, বিবি বাচ্চা আপনার কাছে তুচ্ছ, দুনিয়ার সবকিছু আপনার কাছে তুচ্ছ, আমার রহমাতুল্লিল আপনার কাছে শ্রেষ্ঠ। আমার রহমাতুল্লিল আলামিন আপনার আমার কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কোন। খুব মনোযোগ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দরবারে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সকল সাহাবীরা আপনি রহমাতুল্লিল আলামিন রে দাওয়াত দিয়া নিমন্ত্রণ কইরা বাড়িতে লইয়া যায়। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি জাবের রত মনে চাই আপনি নবীরে আমার বাড়িতে একটু দাওয়াত দিয়া নিতাম। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কেমনে নিমু, কিন্তু আমি জাবেরের তো কোনো সামর্থ্য নাই। ইয়া রাসূলুল্লাহ বলেন না, আপনি নবীজি আমি জাবেরের বাড়িতে যাইবেননি। খুব মনোযোগ, খুব মনোযোগ। আমার নবী ডাক দিয়া কই, জাবের জাবের, আমি নবী শুধু একা যাইতাম না, সকল সাহাবীদেরকে লইয়া তুমি জাবেরের বাড়িতে আমি দাওয়াতে যামু। জবানটা কইলা কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী যখন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিমন্ত্রণে আমার নবীজি দাওয়াত গ্রহণ করলেন। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হইয়া বিবির কাছে গিয়া ডাক দিয়া বলে, বিবিরে খবর শুনছনি, রহমাতুল লিল আলামিন আমি জাবেরের দাওয়াত গ্রহণ করছে। বিবিরে, নবী তো আমি জাবেরের দাওয়াত গ্রহণ করছে গো, কিন্তু রহমাতুল্লিল আলামিন রে যে দাওয়াত দিলাম, নবী যে আমার বাড়িতে আসবো, আমরা তো দেওয়ার মতো কিছু নাই। বিবি রে, কি দিয়া নবীজির মেহমানদারি করবা? বিবিও কান্দে, জাবেরও কান্দে। এবার বিবি ডাক দিয়া কই, স্বামী গো, স্বামী গো, চিন্তা কইরেন না, আমরা দিনে আনি দিনে খাইতে কি হইছে, নবীর মেহমানদারির কোনো সমস্যা হবে না। ঘরের মধ্যে একটা ছাগল আছে, এই ছাগলটা জব কইরা গোস্ত বুনা করব, আর ঘরের মধ্যে কিছু আটা আছে, আটা দিয়া রুটি বানাবো, এই রুটি এবং গোস্তের বুনা নবীর জন্য তাবারক। জবানটা কইলা কন্যা সুবহানাল্লাহ। আমার রহমাতুল্লিল আলামিন যেই দিন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসবে, খুব মনোযোগ অন্তরের কান লাগান বাজানো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছাগলটারে বাড়ির কিনারায় নিয়ে জবাই করব। যেই মাত্র জবাই করতে লাগলেন, তার দুইটা সন্তান কিনারার মধ্যে দাঁড়ানো অবস্থায় যেই মাত্র গলার মধ্যে ছুরিটা চালাইয়া এই ছাগলটারে যেই মাত্র জবাই করতেছে রে বাবা, দুইটা সন্তান ডাগর ডাগর চোখ দিয়া দেখতে লাগলো। জবাই শেষ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। এবার এই একটা সন্তান আর একটা সন্তানের ডাক দিয়া কই, ভাই রে, জীবনে কত খেলাধুলা খেলছি, জীবনে কত দুষ্টামি করছি, আজকে আমরার বাবাই আমরা এমন খেলা দেখাইছে যেই খেলায় আমরা জীবনে আর দেখি না। বাবা দি ছড়ি লয়া গলার মধ্যে ছড়ি চালাইলো, কি জানি বেরোইছে, সুন্দর লাগছে। ও ভাই, এমন ভাবে আমিও শুই, তুই আমার গলার মধ্যে ছড়ি চালা দেখ কি সুন্দর লাগে। কারণ ছোট বাচ্চাগুলো তো বুঝে না, গলার মধ্যে ছড়ি চালাইলে মানুষ বাঁচে না। বড় ভাইটারে শোয়া, ছোট ভাইটা ছড়িটা হাতে লইয়া খেলাধুলা করতেছে, যেই মাত্র গলাটার মধ্যে ছড়িটা চালাইছে, সাথে সাথে গলাটা কাইটা রক্ত বের হচ্ছে। ঘর থেকে একটা দূর মাইরা যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি দূর দিয়ে আসলেন, আয়েশা দেখে বড় ভাইটার গলার মধ্যে ছড়ি চালাইছে, সাথে সাথে বড় ভাইটা শেষ হয়ে গেছে, নাই নাই। একটা দূর মাইরা ছোট ভাইটা ভয়ে একটা দূর মারছে, বাচ্চাটা তো বুঝে না গলার মধ্যে ছড়ি চালাইলে বড় ভাই বাঁচত না। এই জাবেরের বিবি একটা দৌড়ানি দিছে, ছোট ভাইটা দৌড়তে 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 একটা পাহাড়ের উঁচু জায়গার মধ্যে উঠছে। এই ছোট ভাইটা ভয়ে কাঁপতেছে, পাহাড়ের উঁচুর মধ্যে ওইটা, এই বাচ্চাটাও ভয়ে কাঁপতেছে, ওই পাহাড়ের উঁচুর জায়গার মধ্যে এই বাচ্চাটাও গড়ায় গড়ায় পইরা গেছে, ভয়ে কাঁপতেছে। নিচের মধ্যে পইরা দেখে এই বাচ্চাটাও সাথে সাথে বিদায় হয়ে গেছে, নাই নাই। একই মুহূর্তে দুইটা সন্তান হারাইছে হযরতে জাবের। খুব মনোযোগ। জাবেরের বিবি কান্দে, হায় রে আমার রহমাতুল্লিল আলামিন আমার বাড়িতে আজকে মেহমান হবে, আমার নবী আয়েশা যদি এমন ঘটনা দেখে রে, না জানি আমার নবী কত কষ্ট পায়। না না না, আমার নবীরে বুঝতে দেওয়া যাবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান রে বুকের মধ্যে লয়া কান্দে রে, ও আমার বাচ্চা ধনেরা, এমন সময় তোরা আমারে ছাইরা সই লাগিলি, আজকে রহমাতুল্লিল আলামিন আমি জাবেরের বাড়ির মেহমান হইতেছে, তোদেরকে দেখা আমার নবী না জানি কত খুশি হইতো রে, কেমনে আমারে পালায়া একলা কইরা চইলা গেলি বন্ধু, ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবেই থাকো, যেখানে থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো।
বন্ধু ভুলে যেও না কখনো। একসাথে চলাফেরা করেছে অনেক মায়ার মানুষ, আজকে নাই, দীর্ঘ সাইলের গুরুস্থানে শুয়ে গেছে। কথা ঠিক কিনা? বন্ধু বান্ধব একসাথে ছিল, পরিস্থিতির কারণে যার যার অবস্থানে চলে গিয়েছেন। যে যারে হারাইছে সে বুঝে হারানোর যন্ত্রণাটা কেমন। কথা কন্যা ঠিক কিনা? একটা বাবার কাছে সবচেয়ে ওজন এবং সবচেয়ে ভারী জিনিসটা হচ্ছে সন্তানের লাশ। কথা ঠিক কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা সন্তানদেরকে বুকে জড়ায়া কান্দে রে, না না না, কাউরে বুঝতে দেওয়া যাবে না। আমার নবী যদি বুঝতে পারে আমার সন্তানগুলো মারা গেছে, আমার নবী ভীষণ কষ্ট পাইব না, বুঝতে দেওয়া যাবে না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? এই সন্তানগুলোর একটা ঘরের মধ্যে আড়াল কইরা পর্দা দিয়া ঢাইকা রাখছে, আমার নবীর মেহমানদারিতে যেন কোনো কষ্ট না হয়। কিন্তু খুব মনোযোগ, কেমন নবীর উম্মত আপনি আমি হয়েছি। আমার রহমাতুল্লিল আলামিন জাবেরের বাড়িতে আগমন করলেন। হযরতে জাবেরের বাড়িতে আমার নবীজি আয়েশা বসলেন, সকল সাহাবীরা একত্রে বসলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মেহমানদারি করার জন্য গোশতের বোনাটা আগায়া দিলেন, রুটিটাও আগায়া দিলেন, কিন্তু আমার নবী খাচ্ছে না, আমার নবী খায় না। আমার নবী ডাক দিয়া বলে, ও জাবের, তোমার সন্তানগুলো কই? তোমার যে দুইটা সন্তান ছিল রে জাবের, তোমার ফুটফুটে যে দুইটা সন্তান ছিল, সন্তানগুলো কই? জাবেরের বিবি পর্দার আড়াল থেকে মুখের মধ্যে কাপড় দিয়া মুখ আটকায়া, জবানটা খুইলা কইতে পারে না, মুখ আটকায়া জাবেরের বিবি কান্না করছে। জাবের যখন সন্তানের কথাটা নবী বলছে, জাবেরের কলিজাটা ফাইটা কান্না চলে আসলো। জাবের ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার সন্তানগুলো ওই দিকে। সুবহানাল্লাহ। আমার নবী কই, জাবের তোমার সন্তানদেরকে গিয়া বলো আমি নবীজি তাদেরকে ডাকতেছি। সন্তানগুলো কি জীবিত না মৃত? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানগুলোর কিনারায় গিয়া দুইটা চোখের পানি ফালায়া কান্দে আর কই, বাবারা রে, রহমাতুল্লিল আলামিন তোমাদেরকে ডাকতেছে। খুদার কসম কিতাব প্রমাণ করে গো, যেই মাত্র ডাকটা দিতে দেরি হইল, এইভাবে সন্তান দুইটা হাতের মধ্যে এইভাবে ভর করে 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 রহমাতুল্লিল আলামিনের সামনে হাজির হইয়া গেছে। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন।
জবানটা খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজির এমন ক্ষমতা আছে না নাই? আমার নবীজির সামনে বাচ্চাগুলো হাজির। শুধু তাই নয়, আমার নবীজি এই রুটি লয়া গোস্তের বোনাটা খাইতেছে এবং সন্তানগুলোর মুখের মধ্যে দিয়া দিতাছে। কেন জানেননি? হযরতে জাবের তো সন্তান হারায়া ব্যথায় ব্যতীত অন্তরের মধ্যে ব্যথা লইয়া নবী যদি অসন্তুষ্ট হয়, নবী যদি কষ্ট পায়, এই জন্য নবীরে বুঝতে দেই নাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইয়া দিছে, আমার সন্তান আমার কাছে তুচ্ছ, আমার বিবি বাচ্চা আমার কাছে তুচ্ছ, আমার ধন দৌলত ধন সম্পদ আমার কাছে তুচ্ছ, আমার রহমাতুল লিল আলামিন আমার কাছে সর্বশ্রেষ্ঠ। জবানটা খুইলা কন্যা ঠিক কিনা? আমার নবীজি অন্তরের খবর বোঝার ক্ষমতা আছে না নাই? ক্ষমতা দিয়েছেন কে? খুব মনোযোগ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা দেখা দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে। এই জন্য জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের ব্যথা বুঝনেওয়ালা রহমাতুল লিল। আমার নবীজি বুঝতে পেরেছেন কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা সন্তান হারায়ও সন্তানরে আড়াল করে, সন্তানের লাশগুলো আড়াল করে রাখলো যেন আমার নবীজি না বুঝে। সুবহানাল্লাহ। সন্তান জীবিত করেছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ পড়ে বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই রহমাতুল্লিল আলামিনের সম্মান কম না বেশি? যেই রহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য কত কষ্ট করেছেন, দান দান মুবারক শহীদ হয়েছে উহুদের ময়দানে, আমার নবীজি রক্তাক্ত হয়েছে, কিন্তু কোনোদিন আমার নবীজি বদদোয়া, কথা ঠিক কিনা? জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি খালি অনুমতি দেন, আমি শেষ করে দিই তাদেরকে। আমার নবীকে জিব্রাইল না, তারা বুঝে নাই। সুবহানাল্লাহ। নবীজি উম্মতের লাগিয়া নবী গো নবী উম্মতি বলে কাঁদেন নবী আমার, উম্মতি বলে কাঁদেন নবী, মদিনাতে শুইয়া দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া। নবীজি তায়েফের ময়দানে নবী গো, ও নবী, নিষ্ঠুর ইহুদিরা পাথর মারিল গায়ে, বেঈমানেরা পাথর মারিল, কেমনে থাকেন সহিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার। তাইলে কেমন নবীর উম্মত হয়েছি, যেই নবীজি আজও পর্যন্ত আপনার আমার জন্য ইয়া উম্মাতি উম্মাতি বলে কাঁদে। খুব মনোযোগ, বিনা দরখাস্তে আমার রহমাতুল্লিল আলামিন ওই নবীজির উম্মত হিসাবে, আমার রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে আমার আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছে। এই জন্য শুকরিয়া মালিক মাওলার দরবারে, সুবহানাল্লাহ পড়ে বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আশিকি বইলা দিয়া যায়, ওই রহমাতুল্লিল আলামিনকে যদি জানের চাইতে বেশি ভালোবাসতে পারেন তাহলেই জীবনটা বড় ধন্য হবে। কথা ঠিক কিনা? রাজি আছেননি? মালিক যেন কবুল করে, জবানটা খুইলা এখন আমিন, বড় করে বলেন আমিন।